10 বছর আগে যিনি মারা গেছেন নৈহাটির বিধায়ক সনৎ দের পিতা স্বপন কুমার দে, অথচ তার নাম এখনও ভোটার তালিকায় জ্বলজ্বল করছে। মৃত ভোটারের নথি তুলে ধরে এমনটাই অভিযোগ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, 2024-25 সালের ভোটার তালিকার নাম আছে বিধায়কের বাবার, অথচ বিধায়ক সনৎ দে চলতি বছরের গত 15ই জানুয়ারি সামাজিক মাধ্যমে পোস্ট করে লিখেছিলেন, এক যুগ হয়ে গেছে বাবা তুমি আমাদের ছেড়ে চলে গিয়েছো। যদিও এই বিষয়ে তিনি নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
তিনবার অলরেডি ভোট দিয়ে গেছেন তৃণমূলের পক্ষে। আমরা জানতাম না, না সেদিন আমরা দাঁড়াতাম ওনাকে welcome করার জন্য কি যাক আপনি স্বর্গে থেকে নেবে এই তৃণমূলের পক্ষে, মমতার পক্ষে ভোট দিয়ে যাচ্ছেন। ওনার বাবা নাম স্বপন কুমার দে, সনৎ দের বাবার নাম হলো স্বপন কুমার দে। এই হলো তৃণমূলে কারসাজি। বাবা তুমি এক দশক আগে আমাকে ছেড়ে চলে গেল। তৃণমূল কি এই ভুয়া ভোটার, মৃত voter, false voter, double voter, triple entry, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলমানদের ভরসায় বাংলায় ক্ষমতা থাকতে চাইছে?
যদিও নৈহাটির বিধায়ক সনৎ দে বলেন, এই ধরনের অভিযোগ ভিত্তিহীন।
সাংবাদিক বন্ধুদের ডেকে যে কথাগুলো বলল সেগুলো সম্পূর্ণরূপে মিথ্যা। আমার প্রয়াত পিতাকে নিয়ে অর্জুন সিং যে সমস্ত অভিযোগ এনেছে সর্বৈব মিথ্যা। ও অভিযোগ এনেছে আমার বাবার নাকি ভোটার তালিকায় নাম আছে। আসলে ভোটার তালিকায়, আমার পিতার ভোটার তালিকায় যে নাম নেই তার প্রমাণ আমি আপনাদের দিয়ে দিচ্ছি। আমার বক্তব্য হচ্ছে উনি এই তথ্য পেলেন কোথা থেকে? তো আমার এটাই বক্তব্য যে আমার বাবার যে ভোটার তালিকায় নেই এবং স্বচ্ছতার সাথে আমি আপনাদের প্রমাণ দিয়ে দিচ্ছি। আমি আমার বাবার ভোটার এপিক কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি। বর্তমান নির্বাচন কমিশনারের ওয়েবসাইটে আপনারা চেক করুন, যে কেউ চেক করতে পারেন। আমার বাবার এপিক কার্ডের নাম্বার অর্থাৎ ভোটার I কার্ডের নাম্বার FKY0483370। আপনার ওয়েবসাইটে চেক করুন, যদি আমার বাবার ভোটার তালিকায় নাম থেকে থাকে আমি কান ধরে উঠবস করব।
অভিযোগটা বলতে আমাদের নৈহাটির সম্মানীয় বিধায়ক সনৎ দে মহাশয়, উনি গত 15ই জানুয়ারি ফেসবুকে একটা পোস্ট করেন। ইনি হচ্ছেন বিধায়ক সনৎ দে মহাশয়ের স্বর্গীয় পিতা।
তো পিতার ভূমিকা পুত্রের জীবনে কি একজন সন্তান হিসাবে আমি সেই বিষয়ে যথেষ্ট অবগত। সুতরাং তিনি লেখেন, বাবা তুমি নেই এক যুগ হয়ে গেল। ওনার পিতৃবিয়োগে আমি ওনার সমবেদনা জানাই ওনাকে। এক যুগ মানে প্রায় 12 বছর ওনার পিতৃদেব ওনাকে ছেড়ে পরলোক গমন করেছেন। কিন্তু বিষয়টা সেটা নয়। বিষয়টা হলো, আমি যখন ভোটার লিস্টে একটু নজর দিই, দেখি 2024-এর ভোটার লিস্টেও ওনার পিতৃদেব আছেন এবং 2025-এর ভোটার লিস্টেও ওনার পিতৃদেবের নাম আছেন। প্রথমে বিষয়টা আমি খুব গুরুতর ভাবলেও পরে দেখলাম জিনিসটা ইমোশনাল। কারণ 12 বছর ওনার পিতৃবিয়োগ হয়েছে, কিন্তু এই ভোটের দিনগুলো উনি ওনার পিতৃদেবের দর্শন পান। একজন পুত্র হিসাবে আশা করতেই পারে যে বছরে একটা দিন ওনার দর্শন পাবেন, কিন্তু জানি না কী কারণে, হয়তো উনি দর্শন পান সেই জন্যেই ওনার নামটা আছে, হয়তো উনি দর্শন পান এবং সেই জন্যেই উনি আসেন ভোট দিতে। বিষয়টা সেটাই যে একজন সনৎ দে যিনি বিধায়ক, তার পিতা 12 বছর আগে, সেটা আমি বলছি না, উনি নিজে বলছেন ওনার পিতা 12 বছর আগে গত হয়েছেন, তা সত্ত্বেও ওনার নামটা ভোটার লিস্টে আছে। এই যে সব তৃণমূল নেতারা যারা এসআইআর নিয়ে এত বিরোধ করছে, তার অন্যতম কারণ হচ্ছে এইটা। এই কারণেই এসআইআরের প্রয়োজন আছে। এসআইআরের প্রয়োজন আছে। আপনারা হয়তো জানেন, সারা বাংলার কথা আমি বলছি না, আমি একজন নৈহাটিবাসী, তো বাংলার কোথায় কি প্রয়োজন আছে তার থেকেও বড় আমার যেই জায়গা সেই জায়গায় কি প্রয়োজন আছে। আমাদের নৈহাটিতে এসআইআরের সবথেকে বেশি প্রয়োজন আছে। কারণ আপনারা প্রত্যেকে জানেন আজাদ মল্লিক পাকিস্তান যোগ আছে যার সাথে, ভুয়ো পাসপোর্ট কাণ্ডে যিনি গ্রেপ্তার হয়েছেন তিনিও একজন নৈহাটির ভোটার। আপনারা জানেন কিছুদিন আগে সৌমিক বলে একটা ছেলে, আমাদের এই 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, সে বহু ভোটার ফলস ভুয়ো ভোটার কার্ড সমেত ধরা পড়েছে। আপনারা জানেন যে নৈহাটি হাজিনগরে একজন ভদ্র মহিলা যার বিয়ে হয়ে গেছে, যার সাথে বিয়ে হয়েছেন উনি ভারতীয়, কিন্তু একজন পাকিস্তানি ভদ্র মহিলার উনি পাকিস্তানেরও নাগরিক, সাথে সাথে নৈহাটিরও নাগরিক। সুতরাং এই রকম যদি আমরা খোঁজ নিয়ে দেখি, আর মৃত ভোটার তো আপনার সামনে, মানে একজন বিধায়কের বাবা, যার শুধু বিধায়কের বাবা না, উনি একজন কাউন্সিলরের শ্বশুরমশাইও, তার নামটা এখনও পর্যন্ত ভোটার লিস্টে রয়ে গেছে। সুতরাং এসআইআরের প্রয়োজন আছে এই কারণে, না হলে তৃণমূলের এত তৎপরতা এই কারণে কিনা জানি না যে ওনার বাবার সাথে দেখা হবে না সেই কারণে তৃণমূলের তৎপরতা, নাকি এই ভুয়ো ভোটারদের বাঁচিয়ে আগামী দিনের ইলেকশন লড়ার তৎপরতা। মোটমাট এসআইআর ওরা যাই করুক এসআইআর হবে। আর যেই এসআইআরের নাম নিয়ে তৃণমূল যেভাবে সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, মোদিজি বলেছেন ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কোনো হিন্দু ভারতীয় এবং ভারত থেকে আসা, বাইরে থেকে আসা, ভারতে আসা হিন্দু শরণার্থীদের কোনো চিন্তা নেই। যারা এখানকার নাগরিক তারা তো এখানকার নাগরিকই, এবং যারা বিভিন্ন কারণে, ধর্মীয় কারণে পীড়িত হয়ে আমাদের ভারতবর্ষে এসেছে, তাদেরকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি তাদেরকে নাগরিকত্ব দেবে। সমস্যা কাদের? চার প্রকার ভোটারের। এক হচ্ছে যারা ভুয়ো ভোটার, এক হচ্ছে সনৎবাবুর বাবার মতো যেসব ডেথ ভোটারদের নাম এখনও পর্যন্ত এই ভোটার লিস্টে আছে, দুই। তিন হচ্ছে যারা শিফটেড ভোটার এবং ডাবল এন্ট্রি ভোটার। এই চারটে ভোটার বাদে আর রোহিঙ্গা, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা, তাদের নাম এই এসআইআরে ভোটার তালিকা থেকে বাদ যাবে।